তো সকালবেলা বলার সময় পাইনি, সকালবেলা খুব ব্যস্ত ছিলাম, পিসির বাড়িতে গিয়েছিলাম অনেক দূরে, অনেক বছর পরে গেলাম, বিয়ের আগে গিয়েছিলাম। সকালে বলার সময় পাইনি, তাই এখন বলছি। তাই তো এই সবে এলাম, শুধু কুটুম বাড়ি ঘুরে যাচ্ছি।
হ্যাঁ,
গাড়ির হাওয়াইতে ঠান্ডা লেগে যাচ্ছে, মাথা ফাতা যন্ত্রণা হচ্ছে ঠান্ডায়।
মুখ বাজালা
ওনার জুতোয় কি আলো জ্বলছে নাকি?
কোথায়?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে। তুমি কোথায় গিয়েছিলে
আমি অনুষ্ঠান বাড়ি।
অনুষ্ঠান বাড়ি? কি খেলে?
চিকেন।
হ্যাঁ, চিকেন।
চিকেন। হ্যাঁ, পাপড় ভাজা, ফুচকা, পকোড়া, পকোড়া
আর কি? ফুচকা। আর? হ্যাঁ, আর
আর
আর ঠান্ডা ঠান্ডা কি খেলে?
মাছ।
ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা যেটা খেলে সেটা কি?
আইসক্রিম খেলাম।
কি আইসক্রিম?
হ্যাঁ,
চলো বাড়ি যাওয়া যাক। সবে এলাম, এখনো জামা ছাড়িনি, এক্ষুনি এলাম, তাই তো?
এগুলো কিসের আলু?
কি এইগুলো আমার জামার আলো, জামার আলো পড়ছে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
কোথায়?
এই কাঁচের আলোগুলো পড়ছে।
বাঁ দিক থেকে যাচ্ছি কিন্তু, না ডান দিক দিয়ে যাবো।
হুম।